ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন, প্রাইভেট করে রাখবেন বা সিকিউর রাখবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন, প্রাইভেট করে রাখতে চাইছেন বা সিকিউর রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন, প্রাইভেট করে রাখবেন বা সিকিউর রাখবেন। ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুক প্রোফাইল লক করার দুটো প্রসেস বলে দিচ্ছি। তো আপনার ক্ষেত্রে যদি একটা প্রসেস কাজ না করে থাকে তাহলে আপনি দ্বিতীয়টা ফলো করতে পারেন। তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য, প্রাইভেট করে রাখার জন্য বা সিকিউর রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে একদম উপরের দিকে দেখুন, এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে। এবার আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে, মানে প্রোফাইলে আসতে হবে। প্রোফাইলে আসার পর এবার এডিট প্রোফাইলের ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, এবার আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে দেখুন একটা অপশন আছে লক প্রোফাইল। এবার আপনাকে লক প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। লক প্রোফাইলের উপরে ক্লিক করলে এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে লক your profile. এবার এই লক your প্রোফাইলে ক্লিক করলে আপনার ফেসবুক প্রোফাইল লক হয়ে যাবে। এবার আমি ফেসবুক প্রোফাইল লক করার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি। আপনাকে এখানে আসতে হবে। এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন, যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রফেশনাল মোড অন করা থাকে তাহলে কিন্তু লক অপশন শো করবে না। মানে ফেসবুকে প্রফেশনাল মোড অন করা থাকলে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে প্রথমে প্রফেশনাল মোড অফ করতে হবে, তারপরে কিন্তু লক অপশন শো করবে। মানে ফেসবুকে প্রফেশনাল মোড অফ করার পরেই আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন। তো এখানে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। এর আন্ডারে দেখুন একটা অপশন আছে প্রোফাইল লকিং। এবার আপনাকে প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করতে হবে। প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করলেই এর আগে যেরকম শো করেছিল সেম পেজ ওপেন হবে। আপনাকেই নিচের দিকে লক your প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। লক your প্রোফাইলে ক্লিক করার পর এবার একদম নিচে ওকে।